পাকিস্তান ভারতের যুদ্ধ নিয়ে বাংলাদেশের মানুষদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া রয়েছে। এতে একটা রাজনৈতিক প্রতিক্রিয়াও প্রকাশ পায়। বিশেষ করে বাংলাদেশে যারা আওয়ামী ঘরানার বা যারা বিএনপি জামাত সংশ্লিষ্ট ভক্ত সমর্থক রয়েছে, তাদের ভেতরে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া, যেটা রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ বলে বোধ করা যায়। মানে ভারত পাকিস্তান যখন যুদ্ধ লেগে যায়, ভারতে যখন মানুষ মারা যায় অথবা পাকিস্তানে যখন মানুষ মারা যায় বা নিহত হয়, তখন কিন্তু বাংলাদেশের দুটি পক্ষের প্রতিক্রিয়া আমরা দেখতে পাই। পাকিস্তানের কেউ মারা গেলে বা নিহত হলে ভারতের পক্ষের অর্থাৎ আওয়ামী ঘরানার অনেকে কিন্তু সামাজিক মাধ্যমে বিভিন্ন পোস্ট করে থাকেন। একইভাবে ভারতে যদি কেউ মারা যায়, নিহত হয়, সেখানেও কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি যে বিএনপি বা জামায়াত ঘরানার অনেকে কিন্তু উষ্মা প্রকাশ করে বা তাচ্ছিল্য করে, তিরস্কার করে ভারতপন্থীদের। আসলে এটা কতটা যৌক্তিক? দেশীয় রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলো যখন বিভিন্ন দেশকে সমর্থন করে, তারই ধারাবাহিকতায় সমর্থক কর্মী যারা আছেন তারা কিন্তু একইভাবে একই পথে চলে। তো যুদ্ধের ক্ষেত্রে যে উষ্মা প্রকাশ করছেন, অনেকে আনন্দ বোধ করছেন, যুদ্ধ লেগে যাক, ভারত মরুক অথবা পাকিস্তান ধ্বংস হয়ে যাক, এ কথাগুলো যারা বলেন তাদের কাছে কিন্তু আসলে একটা মেসেজ পাঠানো উচিত বা আপনাদের সকলকেই কিন্তু এটা শেখা উচিত। যদি যুদ্ধ বেঁধে যায়, বাংলাদেশি হিসেবে আমরা কি খুব ভালো থাকব? আমরা কি শান্তিতে থাকব? বা বাংলাদেশের কথাই বাদ দিই নাই, ভারত পাকিস্তানের যে আশেপাশের পাড়া প্রতিবেশী আছেন, বন্ধু প্রতিম রাষ্ট্র আছেন, তারা কি খুব ভালো থাকবেন? আসলে যুদ্ধের মূল বিষয়টা হচ্ছে বা রেজাল্টটা হচ্ছে ধ্বংস হওয়া। পক্ষের লোক অর্থাৎ ভারত যদি আক্রমণ করে, পাকিস্তান নিজের আত্মরক্ষার জন্য কিন্তু আক্রমণ করবে। একইভাবে ভারতের বেলায় ঘটবে। তো যদি বোমা বিস্ফোরিত হয় তাহলে কি হবে? আমরা খুব ভালো থাকবো বাংলাদেশিরা? বিষয়টা কিন্তু এমন নয়। গবেষণায় বলা হয়েছে মানে পারমাণবিক বোমার ফলে আগুন লেগে যায়, আর আগুন লেগে গেলে প্রচণ্ড ধোঁয়া হয়, আর ধোঁয়া হলে সারা দেশে, সারা পৃথিবীতে আসলে সূর্যের আলো আসতে পারে না, যার ফলে সারা পৃথিবীতেই কিন্তু অনেক ঠান্ডা এবং অন্ধকারময় কিন্তু হয়ে যায়। আর বোমা বিস্ফোরণের ফলে বা আগুন লেগে গেলে এই ধোঁয়া যদি বেশি হয়ে উপরের দিকে, আবহমণ্ডলের দিকে চলে যায়, তাহলে সূর্যের তাপে এই ধোঁয়া আরও বেশি উত্তপ্ত হবে। ফলে পৃথিবীতে আলো আসবে না, সূর্যের বিকিরণ আসবে না, এর ফলে পৃথিবীতে খাদ্যের উপর বা উৎপাদনের উপর একটা বিরাট প্রভাব ফেলবে। এর ফলে যুদ্ধের পরেও কিন্তু মানুষের উপর খাদ্য উৎপাদনের অভাবে বা পুষ্টির অভাবে অনেক মানুষ কিন্তু মারা যাবে। এই কথাগুলো এই জন্য বললাম যে ভারত পাকিস্তান যুদ্ধ সংগঠিত হলে, ধরলাম ভারত জিতল অথবা পাকিস্তান জিতল অথবা কেউ জিতল না, তাহলে আমরা বাংলাদেশি হিসেবে কি খুব ভালো থাকবো আমরা? বিষয়টা যারা ভাবছেন এটা সত্যি নয়, বা যারা উষ্মা প্রকাশ করছেন ভারতের লোক মারা গেলে অথবা পাকিস্তানের লোক মারা গেলে, এটা আসলে ভুল থিওরি। ভারত পাকিস্তান আমাদের প্রতিবেশী রাষ্ট্র। এখন ভারত বা পাকিস্তান যদি আমাদেরকে ভালোভাবে না নেয়, জুলুম নির্যাতন করে আমাদের উপর, তাহলে সেটা তাদের ডিসক্রেডিট। অথবা আমাদের মধ্যে যারা ভারতের পক্ষে ভারতকে পথ তৈরি করে দেয় বাংলাদেশ শাসন করার জন্য, অথবা পাকিস্তানের বেলাও তাই, এটা তো আসলে আমাদের দেশের মানে নেতা, রাজনৈতিক নেতাদের বা শাসক গোষ্ঠীর দোষ। কিন্তু আমরা জনসাধারণ বা যারা সমর্থক আছেন, ভক্ত আছেন, তারা যে উষ্মা প্রকাশ করছেন ভারতের লোক মারা গেলে অথবা পাকিস্তানের লোক মারা গেলে অথবা যুদ্ধ বেঁধে গেলে, বা অনেকে বলেন যে যুদ্ধ বাদুক, ভারত ভাগ হয়ে যাক, পাকিস্তান বিজয়ী হোক অথবা পাকিস্তান ধ্বংস হয়ে যাক, এই যে কথাগুলো যারা বলেন তারা কিন্তু আসলে ভালো জন্য কথাগুলো বলছেন না। আসলে যুদ্ধ সংগঠিত হলে, দুটি দেশের মধ্যে যুদ্ধ সংঘটিত হলে কিন্তু আশেপাশে যেই দেশগুলো থাকে তারাও কিন্তু সমান ক্ষতিগ্রস্ত হয়। তাই উষ্মা প্রকাশ না করে আমরা সকলেই একটা কথাই বলি, যুদ্ধ নয় শান্তি। আমরা শান্তিতে এই পৃথিবীতে বাঁচতে চাই, এমনকি শান্তির বাণী প্রচার করতে করতে এই দুনিয়া থেকে আমরা চলে যেতে চাই। প্রিয় দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, যে যেখানে আছেন সেখান থেকে ভালো কাজ করার চেষ্টা করবেন।